দুই হাজার পঁচিশ সালের একদম ঈদ কালেকশন। যারা প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি শাড়ি, সিল্কের শাড়ি নিয়ে পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি একমাত্র তাদের জন্য।
আচ্ছা
যারা একটু মধ্যবয়স্ক, এটা হচ্ছে তাদের জন্য। তো ঠিক এইরকম পিটি পিটি মাল থাকবে। দেখেন এটা হচ্ছে যারা গোল্ড, বারো হাত থাকবে, রংকশ গ্যারান্টি, প্রাইস থাকবে অনলি চারশো টাকা। আর এটা হচ্ছে কুচি শাড়ি, প্রিন্টের মধ্যে পাড়ালা
একদম পিওর কটনের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন,
নিতে পারবেন। এটাও কিন্তু একদম নতুন ডিজাইন। এটা জলতরঙ্গ, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা জামদানি।
ভিউয়ার্স এভরিথিং এ টু জেড।
দেখেন লেভেল ডিজাইন পাবেন আপনারা। এটা হচ্ছে হাজার বটি দেখে দেয়।
আচ্ছা
এটা হচ্ছে জামদানি, প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ, পিঙ্কিশ কালার।
আচ্ছা, পিঙ্কি শাল।
এগুলা কিন্তু আমাদের হোলসেল প্রাইস থাকবে সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, ডিজাইন
কয়টা ডিজাইন দেখাতে পারবো আমি? আমাদের অলরেডি বারোশো ডিজাইন চলে আসছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন, দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন।
দেখেন ভিউয়ার্স, কালারটা শুধুমাত্র দেখেন।
এই যে
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি। সামনে কিন্তু ঈদ চলে আসতেছে।
আচ্ছা, সামনে অবশ্যই তো ঈদ চলে আসছে ভিউয়ার্স জানি।
এই ঈদে যারা প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি শাড়ি, সিল্কের শাড়ি নিয়ে পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি একমাত্র তাদের জন্য।
আচ্ছা, শুধুমাত্র কি তাদের জন্য ভাই?
হ্যাঁ, যারা পাইকারি, যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে যারা শাড়ির বিজনেসটা করতে চাচ্ছেন, পাইকারি দামে কোথা থেকে শাড়ি কিনবেন, আজকে আপনাদেরকে একটা গোপন সন্ধান দেবো আমি।
আচ্ছা ভিউয়ার্স, যারা ঈদের আগে যারা টাঙ্গাইল শাড়ি, জামদানি শাড়ি, সকল ধরনের শাড়ি নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু আজকের ভিডিওটি খুবই চমৎকার এবং খুবই কিন্তু স্পেশাল।
আর আজকে আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বারো হাত থাকবে। তবে অনেকে কমেন্টস করে যে রং কষ উঠবে কিনা, hundred percent guarantee, রং কষের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, বারো হাত থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে তিনশত পঞ্চাশ টাকা।
Hundred percent.
এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস,
আচ্ছা, স্টার্টিং প্রাইস শুরু মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বারো হাতের শাড়ি ভাই।
তিনশো বারো হাতের শাড়ি।
আচ্ছা, এইগুলোর সাথে কি সায়া ব্লাউজ থাকবে?
না, এটা ব্লাউজ পিস ছাড়া, আমি এক এক করে দেখাবো, ব্লাউজ পিস সহ দেখাবো। আর তিনশো পঞ্চাশ টাকা যেটা আমি দেখাচ্ছি, এটার মধ্যে প্রিন্ট হবে, শত শত প্রিন্ট হবে, অনেকগুলো ডিজাইন পাবেন আপনারা।
অনেকগুলো ডিজাইন ভিউয়ার্সরা পেয়ে যাবে।
আমরা যেহেতু হোলসেল করি, আমাদের কিন্তু ঠিক এইরকম পিটি পিটি মাল থাকবে। দেখেন এখানে সাজানো আছে, এইরকম পিটি পিটি কালেকশন থাকবে।
আচ্ছা, এরকম পেটি পেটি কালেকশন থাকে ভাই।
এখান থেকে এসে আপনারা, এছাড়া আমাদের গোডাউন আছে, সেখান থেকে আপনারা বেছে নিতে পারবেন।
আচ্ছা, ভিউয়ার্সের চাইলে তো বেছে বেছেও নিতে পারবে।
হ্যাঁ, বেছে বেছে নিতে পারবে। আর আমাদের অর্ডারের যে সিস্টেমটা, আমাদের মিনিমাম দশ পিস অর্ডার করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার অথবা হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা ভিউয়ার্স দেখেন,
আর শুরুতেই আমার অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া ইসলামপুরের যে কোনো প্রান্ত এসে আমাদেরকে এই নাম্বারে যদি ফোন দিবেন, খুব সহজেই কিন্তু আমাদের কাছে চলে আসতে পারবেন।
আচ্ছা
পরবর্তী যে কালেকশনটা আমরা দেখাবো, এটা হচ্ছে আমাদের দোকানের খুবই রানিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে যারা গোল্ড।
আচ্ছা, যারা গোল্ড।
যারা গোল্ড, এটাও বারো থাকবে, এটার মধ্যে ডিজাইন পাবেন অনেক।
আচ্ছা, অনেকগুলা কিন্তু ভিউয়ার্স ডিজাইন এবং কিন্তু কালার পেয়ে যাবেন দেখেন।
এটা হচ্ছে হ্যাঁ যারা গোল্ড।
আর স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
বিশেষ করে আমাদের কিছুদিন ধরে অনেক কাস্টমার আমাদেরকে কমেন্টস করতেছিল যে ভাই প্রিন্টের শাড়ি ভিডিও দেন।
আচ্ছা অবশ্যই।
আমাদের অলরেডি হাজার হাজার পিস প্রিন্টের শাড়ি চলে আসছে।
আচ্ছা, হাজার হাজার পিস চলে আসছে ভাই।
আমাদের হ্যাঁ আমাদের শপটা ভিজিট করলে দেখতে পাবেন। এটা হচ্ছে যারা গোল্ড, বারো হাত থাকবে, রংকশ গ্যারান্টি, প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
অবশ্যই ভিউয়ার্স, অনলি মাত্র চারশো টাকা দিচ্ছেন প্রিন্টের শাড়ি।
হ্যাঁ, প্রিন্টের শাড়ি চারশো টাকা, যারা গোল্ড।
আর এটা হচ্ছে তাঁত প্রিন্ট, প্রিন্টের মধ্যে পাড়ালা
আচ্ছা আচ্ছা, প্রিন্ট জগতে এভরিথিং এ টু জেড সকল প্রিন্টের শাড়ি আপনাদের এখানে আছে।
প্রিন্টের সব ধরনের শাড়ি পাবেন, একদম তিনশো পঞ্চাশ থেকে শুরু করে ডিজিটাল প্রিন্ট পর্যন্ত পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা প্রাইস থাকে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পরবর্তী যেটা আমরা দেখাবো, এটার সাথে ব্লাউজ পিস সহ, এটা এক শাড়ি এক ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ব্লাউজ পিস ভিউয়ার্সরা পেয়ে যাবে।
তবে ব্লাউজ পিসটা কিন্তু এক কালার থাকবে না, ব্লাউজ পিসটা কিন্তু প্রিন্টের থাকবে এইরকম।
আচ্ছা, ব্লাউজ পিসটাও থাকছে প্রিন্টের মধ্যে।
যেখান থেকে আপনারা কেনাকাটা করবেন ব্লাউজ পিসটা প্রিন্টের দেখে নেবেন, শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিসটা। এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যেও কিন্তু আপনারা শত শত ডিজাইন, শত শত প্রিন্ট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, শুধুমাত্র এক একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ, ডিজাইন দেখেন দুই হাজার পঁচিশ সালের একদম ঈদ কালেকশন।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু।
এটাও কিন্তু ব্লাউজ পিসটা এইরকম থাকবে প্রিন্টের, প্রিন্টের প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আপনি নিতে পারবেন।
আচ্ছা, ব্লাউজ পিস গুলো থাকে প্রিন্টের মধ্যে। আচ্ছা, হোলসেল প্রাইসে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ করে।
পরবর্তী আমরা ডিজিটাল প্রিন্ট দেখাবো। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা ব্লাউজ পিস সহ থাকবে, প্রাইস থাকবে সাতশো টাকা।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়িগুলো কিন্তু ভিউয়ার্স নিতে পারেন ভাইদের সব থেকে মাত্র হোলসেল প্রাইস।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন পাবেন, অনেক কালার পাবেন, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস থাকবে। পরবর্তী আমরা যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আড়ং তাঁত,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আড়ং তাঁতের মধ্যে,
এটা ফুল কটন।
একদম পিওর কটনের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন, কালার পাবেন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন। এগুলা কয় হাত হবে ভাই? বারো হাত।
এগুলো অ্যাকুরেট বারো হাত। আর এটা হচ্ছে কুচি শাড়ি।
আচ্ছা আচ্ছা, কুচি শাড়ির মধ্যে।
যেহেতু আজকে ঈদ কালেকশন দেখাবো, অনেক ডিজাইন পাবেন অনেক।
আচ্ছা আচ্ছা, কুচি শাড়িগুলো কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু একদম নতুন ডিজাইন, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, ঈদের সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স নতুন কালেকশন গুলা কিন্তু আজকের ভিডিওতে দেখাচ্ছি, দেখেন।
অনেক জামদানির কিছু কালেকশন দেখাবো, কাতানের কালেকশন দেখাবো। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। যারা ব্যবসা করবেন সবসময় তাদেরকে আমি একটা পরামর্শ দেবো, ভিডিওটা ধীরে সুস্থে পুরোটা দেখবেন, তাহলে ডিজাইন দেখতে পারবেন।
অবশ্যই ভিউয়ার্স বুঝতে।
এটা জলতরঙ্গ, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আর এটা হচ্ছে জামদানি, দেখেন আপনি অবিশ্বাস্য দামে দিব
এই যে দেখেন ভিউয়ার্স, মানে শাড়ি কাপড়ের জগতে viewers everything A to Z.
পাঁচশো পঞ্চাশ টাকা জামদানি। দেখেন
জামদানি শাড়ি কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটার মধ্যে অনেক কালার হবে, ডিজাইন হবে। পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা অনায়াসে, যদি আপনার একটা পেজ থাকে অথবা যদি শোরুম থাকে বা ঘরে বসেও যদি ব্যবসা করেন, হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে।
চক্ষু বন্ধ করে সেল করতে পারবে।
এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, আপনারা তো হোলসেল প্রাইস দিচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
আমরা কিন্তু মাদার হোলসেলার, আমাদের এখান থেকে চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্টগুলো পাইকারি দরে কিন্তু আমরা কুরিয়ারে করে থাকি অথবা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
যারা যারা একটু মধ্যবয়স্ক, এটা হচ্ছে তাদের জন্য। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এটাও সেম প্রাইস কিন্তু ভিউয়ার্স মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর প্রতিটা শাড়ি কিন্তু ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল ডিজাইন পেয়েছে।
প্রত্যেকটা পেটি পেটি প্রোডাক্ট পাবেন, প্রত্যেকটার মধ্যে ছটা করে কালার থাকবে আর অ্যাভেলেবেল ডিজাইন পাবেন আপনারা। এটা হচ্ছে হাজার বটি,
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এটা তো খুবই রানিং এবং খুবই চাহিদামূলক, অনলি মাত্র ছয়শো টাকা।
হাজার বটি, এটার প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এত কমে কি করে দিচ্ছেন আপনি?
আমরা যেহেতু আমাদের নিজস্ব তাঁতি দ্বারা কিন্তু আমাদের শাড়িগুলো উৎপাদন করা, একদম আমাদের নিজস্ব তাঁতি যারা আছে তারা উৎপাদন করে আমাদেরকে দেয়। এটা হচ্ছে জামদানি, প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, জামদানি শাড়িগুলো কিন্তু ভিউয়ার্স একদম একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করবে তারা কিন্তু চলে আসতে পারে রাজশাহী বলাগে।
এই একটা শাড়ি আছে দেখেন, এটা হচ্ছে আপনার পিঙ্কিশ কালার, পিঙ্কিশ পিঙ্কিশ কালার, কালারটা হচ্ছে পিঙ্কিশ কালার।
আচ্ছা, পিঙ্কি শাল। আচ্ছা
এটা প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, হোলসেল প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ করে।
নেক্সট আমরা জামদানিতে চলে যাই। এগুলো হচ্ছে ঈদের কালেকশন, একদম ঈদ কালেকশন।
আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন,
এই ঈদে যারা জামদানি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এগুলো হচ্ছে তাদের জন্য। এগুলো কিন্তু আমাদের হোলসেল প্রাইস থাকবে সাতশো টাকা, আপনারা অনায়াসে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে।
চক্ষু বন্ধ করে ভিউয়ার্স ডাবল লাভ করে সেল করতে পারবে।
আর এগুলোর মধ্যে ডিজাইন পাবেন, অনেক ডিজাইন আছে, আমি এক এক করে ডিজাইনগুলো দেখাবো যেহেতু ঈদ কালেকশন।
আচ্ছা
আর ঈদের মধ্যে কিন্তু ডিজাইন লাগে অনেক, প্রচুর ডিজাইন লাগে। এই একটা ডিজাইন আছে দেখেন, আমাদের অলরেডি আমাদের শপে আপনার ভিডিওটা সর্বোচ্চ বিশ পঁচিশ মিনিট হবে, কয়টা ডিজাইন দেখাতে পারবো আমি?
আচ্ছা ভিউয়ার্স দেখেন, শুধুমাত্র ডিজাইনগুলো একটু ফলো করেন। আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স।
হয়তো তিরিশটা পঁয়ত্রিশটা।
আচ্ছা আচ্ছা, কত ডিজাইন আছে ভাই?
আমাদের অলরেডি বারোশো ডিজাইন চলে আসছে, বারোশো ডিজাইন।
বারোশো ডিজাইন আছে।
এই ডিজাইনটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে জরি সুতার কাজ করা থাকে পুরো বডি জুড়ে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি সাতশো টাকা,
আচ্ছা, হোলসেল প্রাইস মাত্র সাতশো টাকা।
হোলসেল প্রাইস থাকবে সাতশো টাকা। এই একটা শাড়ি আছে দেখেন, এটা দেখেন, এটা আঁচল আর এটা হচ্ছে জমিন, এটাও ফুল অল ওভার কাজ করা, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, হোলসেল প্রাইস থাকবে
আচ্ছা, এটা হচ্ছে জমিনটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অল ওভার কিন্তু জরি সুতার কাজ করা থাকবে, প্রাইস থাকছে মাত্র কত ভাই? সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন, দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, প্রাইস থাকবে সেম অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
ডিজাইন কত? আচ্ছা ভিউয়ার্স, এইগুলো তো ভাই এই বছরের নতুন কালেকশন তো ভাই।
একদম ঈদ কালেকশন দাদা,
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স দুই হাজার পঁচিশ সালে।
এই বছর তো পরে এগুলাই একদম ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সেম প্রাইস থাকবে অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র কিন্তু ভিউয়ার্স সাতশো টাকা হোলসেল প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে পার্পেল কালার,
আচ্ছা, কালার তো কোনো কমতি নেই ভাই।
চমৎকার একটা কালার দেখেন, এটাও সেম প্রাইস অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও সেম প্রাইসের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন, প্রাইস থাকছে মাত্র সাতশো করে।
দেখেন কত রকম জামদানি চলে আসছে, এইটা কিন্তু ওয়াও, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, এটা তো ভাই আরো লাক্সারি একটি কালেকশন।
এটা আশা করি যারাই দেখবেন সবারই পছন্দ হবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কালারটা শুধুমাত্র দেখেন।
এই যে
ওয়াও।
সেম প্রাইস অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে ভাই এগুলোও দিচ্ছেন।
হ্যাঁ দেখেন কত ডিজাইন পাবেন আপনারা, আমি এক এক করে ডিজাইনগুলো দেখাবো আজকে।
আর প্রতিটা শাড়ি কাপড় তো ভাই ফুললি বারো হাতের হবে, বারো হাত প্লাস তেরো হাত পেয়ে যাবে।
বারো হাত প্লাস, সাড়ে বারো হাত থেকে তেরো হাত পাবেন, এটাও সেম প্রাইস অনলি সাতশো টাকা।
আচ্ছা, অনলি মাত্র সাতশো করে দিচ্ছেন।
এটা হচ্ছে নেভি ব্লু, দেখেন কত রকম কালার আমরা দেখাচ্ছি এবং কত রকম ডিজাইন আমরা দেখাবো, আপনি এক এক করে দেখতে পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, শুধুমাত্র ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, তাইলে কিন্তু বুঝতে পারবেন বিজনেসের একটা আইডিয়াও কিন্তু ভিউয়ার্স হয়ে যাবে আপনাদের।
এইটাও সেম প্রাইস পড়বে অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস পড়বে।
আচ্ছা, অনলি মাত্র কিন্তু ভিউয়ার্স সাতশো টাকার মধ্যে কিন্তু আপনারা অসংখ্য পরিমাণ জামদানি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে পেস্ট কালার,
আচ্ছা, পেস্ট কালারটা কিন্তু ভিউয়ার্স সবারই খুব ফেভারিট দেখেন।
এটা সম্পূর্ণ মিনা কাজ করা,
আচ্ছা
এটা মিনা কাজ করা পেস্ট কালার, প্রাইস পড়বে অনলি সাতশো টাকা, হোলসেল প্রাইস পড়বে।
আচ্ছা, হোলসেল প্রাইস সাতশো করে ভাই।
দেখাবো, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, এটাও জামদানি, এটাও সেম প্রাইস অনলি সাতশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। আচ্ছা, সেম প্রাইসের ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনার অসংখ্য পরিমাণ কালার ডিজাইন পেয়েছেন, অনলি মাত্র সাতশো করে।
সাতশো টাকা হোলসেল প্রাইসে এই জামদানিগুলো আপনারা কালেকশন করতে পারবেন। এই একটা ডিজাইন আছে দেখেন, শত শত ডিজাইন পাবেন।
আচ্ছা, এ একটি ডিজাইন।
আমি জাস্ট একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে অলিভ কালার।
আচ্ছা, শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য।
এই ঈদে অনেকের কিন্তু একটা অনলাইন পেজ থাকে ভালো মানের, অথবা একটা শোরুম থাকে, অথবা নতুন করে কেউ ব্যবসা দিতে চাচ্ছেন, অথবা ঘরে বসে যারা ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই প্রোডাক্টগুলো পাইকারি দরে আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে সাতশো টাকা।
আচ্ছা ভাইদের এখানে কিন্তু ভিউয়ার্স দেখেন পেটি পেটি কালেকশন কিন্তু চলে আসে, একমাত্র মাদার হোলসেলে বলতে কিন্তু রাজশাহী বলে আগে।
যারা একটু ভালো জামদানি নিতে চাচ্ছেন তাদের জন্য এটা, এটার প্রাইস থাকবে অনলি এক হাজার,
আচ্ছা, এটা দিচ্ছেন কত ভাই? হাজার টাকার মধ্যে।
এক হাজার টাকা অরিজিনাল জামদানি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জামদানি কালেকশন গুলো কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র হাজার টাকায়।
এই একটা কালার আছে অলিভ কালার, চমৎকার একটা কালার দেখেন, অনলি এক হাজার টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, এই যে অলিভ কালারের মধ্যে দেখেন। আচ্ছা, হোলসেল প্রাইসে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন মাত্র হাজার টাকায় কিন্তু।
আর যারা একটু বয়স্ক লোকের জন্য নিতে চাচ্ছেন এটা তাদের জন্য, এটা প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র সাতশো করে দিচ্ছেন।
আর যারা কাতান নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এগুলো হচ্ছে তাদের জন্য, এগুলো হচ্ছে আপনার বিডি কাতান।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বিডি কাতান,
হ্যাঁ, বিডি কাতান প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে দিচ্ছেন ভাই।
অনেক ডিজাইন পাবেন, শত শত,
আচ্ছা, এত গর্জিয়াস শাড়িগুলো এত কমে দিচ্ছেন ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা। অ্যাকচুয়ালি শাড়ির বিজনেসটা কিন্তু এটা একটা লাভবানের ব্যবসা। আপনি পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন যদি একটু ট্রাই করেন।
আচ্ছা ভিউয়ার্স, এইগুলো নিয়ে কিন্তু আপনারা ডাবল লাভ করেও কিন্তু সেল করতে পারেন। প্রাইসগুলো থাকছে কিন্তু ভিউয়ার্স মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
এই একটা শাড়ি আছে দেখেন, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু আরো ডিজাইন পাবেন, আমাদের শপটা ভিজিট করতে হবে।
আরো ডিজাইন পেয়ে যাবে অবশ্যই।
অথবা ইসলামপুরে কিন্তু অনেক পাইকার ভাইরা আসেন, তারা কিন্তু থ্রি পিস কিনেন, বোরখা কিনেন। আমাদের দোকানটা একটু দেখে যান, কত রকম প্রোডাক্ট ঈদ উপলক্ষে আমরা উঠাইছি, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, দোকানটা না দেখালে কিন্তু নয়, দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন ভিউয়ার্স।
আর এটা হচ্ছে আপনার একটু ভালো মানের কাতান সফট, এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন একদম সফট কাপড়ের মধ্যে।
একদম ইউনিক ঈদ কালেকশন। আমি কিছু কিছু ঈদ কালেকশন দেখাবো আজকে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাপড়টা কিন্তু অনেক সফট। আচ্ছা, এইগুলো হচ্ছে ঈদ কালেকশন ভাই।
এগুলো হচ্ছে ঈদের কাতান,
আচ্ছা ভিউয়ার্স দেখেন ঈদের কাতানগুলো কিন্তু ভিউয়ার্স দেখেন।
দেখেন গ্লেজটা দেখেন, এটা রোদ্রে গেলে কিন্তু শাইনিং করবে।
আচ্ছা আচ্ছা অবশ্যই দেখেন।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ,
আচ্ছা, এইগুলো দিচ্ছেন ভাই সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হোলসেল প্রাইস কিন্তু ভিউয়ার্স সাতশো পঞ্চাশ। দেখেন কালেকশনটা দেখেন,
যারা যাদের খুচরা দোকান আছে, এই শাড়িগুলো যদি আপনারা সাড়ে চার হাজার টাকা দাম চাবেন, কাস্টমার পনেরোশো টাকা আপনাদের কাছ থেকে বলে নিয়ে যাবে। আমরা হোলসেল প্রাইজে দিয়েছি।
অবশ্যই বলতে বাধ্য হবে কিন্তু
আমরা এই কথাটা বলার একটাই উদ্দেশ্য, অ্যাকচুয়ালি একটা খুচরা দোকানে কিন্তু অনেক খরচ, দোকান ভাড়া আছে, স্টাফ খরচ আছে। একটা শাড়ি নিয়ে কিন্তু আপনারা যদি লাভবান না হন তাহলে পাইকারি কেন আমার কাছ থেকে নেবেন?
অবশ্যই।
সাতশো পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। এই একটা ডিজাইন আছে,
আচ্ছা, সাতশো পঞ্চাশ কিন্তু ভিউয়ার্স এটার প্রাইসও কিন্তু দেখেন।
এই ডিজাইনটা দেখেন দুই হাজার, হ্যাঁ এটা ওয়াও বললে ভুল হবে, এটা ওয়াওর উপরে ওয়াও।
আচ্ছা, এটা তো ভাই জাস্ট ওয়াও একটি কালেকশন। আচ্ছা, এটা ওয়ার উপরে ওয়াও।
হ্যাঁ, এটার প্রাইস তো সেম সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও সেম প্রাইসের মধ্যে, এত গর্জিয়াস।
জি, আমি প্রত্যেকটা বর্তমানে যা দেখাচ্ছি, এখন যা দেখাচ্ছি সব ঈদ কালেকশন এবং দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন।
আচ্ছা
আর এগুলোর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন অর্ডার করেন, মিনিমাম দশ পিস অর্ডার করেন, পাইকারি দামে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, মাত্র দশ পিস অর্ডার করলে কিন্তু পাইকারি দামে সারা বাংলাদেশ।
অনেকে কিন্তু এই ঈদে অনেকে শাড়ি গিফটের জন্য নেয়, আপনারা যদি ছয়টা নেন, আটটা নেন গিফটের জন্য, নিজে ব্যবহারের জন্য দুইটা নিয়ে নিলেন, দশটা হয়ে গেল।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, সেম প্রাইসের মধ্যে।
সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
আচ্ছা
এই একটা শাড়ি আছে, এটা কিন্তু মেয়েদের সবচাইতে পছন্দনীয় একটা কালার, বেবি পিঙ্ক, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এটাও সেম প্রাইসের মধ্যে। আচ্ছা, হোলসেল প্রাইস কিন্তু ভিউয়ার্স দেখেন মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকা।
আর এটা কিন্তু কন্ট্রাস্ট, আঁচলটা একরকম, জমিটা আরেক রকম, কন্ট্রাস্ট, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও সেম প্রাইসের মধ্যে।
জি, এই একটা আছে, এটা হচ্ছে ওয়াইন কালার।
ওকে, আচ্ছা, কালারগুলো শুধুমাত্র একটু ফলো করুন,
এটা কিন্তু ক্যামেরাতে কি কালার মনে হচ্ছে, কালো মনে হচ্ছে না? এটা আসলে কালো নয়, এটা হচ্ছে ওয়াইন কালার, কফি কালার যেটাকে বলে।
অবশ্যই কালো মনে হচ্ছে। আচ্ছা
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, আমাদের এই শপে কিন্তু বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা আছে, বারো মাস আমরা কিন্তু সেইগুলো বিক্রি করি।
আচ্ছা, বারো মাসই সেগুলো সেল করে থাকেন,
বিয়ের কেনাকাটা করতে চাইলে পাইকারি দামে যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, আপনার বাজেট যদি সামান্য বিশ হাজার টাকা বাজেট থাকে, আমাদের এখানে আসলে দশ হাজার টাকায় করে নিতে পারবেন।
দশ হাজার টাকা সেম বাজেটটা করতে পারে
আপনার বাজেট পঞ্চাশ হাজার টাকা, আমি আপনাকে পঁচিশ হাজার টাকা আপনার প্যাকেজ আমি কমপ্লিট করে দেবো। মুরব্বিয়ানার শাড়ি, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, এভরিথিং সবকিছু কিন্তু আপনারা এক দোকানে পাবেন। তাছাড়া কিন্তু অনেক পাইকার ভাইরা এই ঈদের সময় যারা আসেন ইসলামপুরে, তাদের সময়টা কিন্তু অনেক মূল্যবান। তারা চায় সময়টা আমরা নষ্ট করবো না, এক দোকানে বসে যাতে সবকিছু পাই, প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের জামদানি, কাতান, বেনারসি, বাচ্চাদের লেহেঙ্গা, এ টু জেড আপনি রাজশাহী ব্লকে এক দোকানে বসে কেনাকাটা করতে পারবেন।
অবশ্যই। এক দোকানে বসে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল ধরনের কালেকশনগুলো কিন্তু পারচেস করতে পারেন। এবং
আর বিভিন্ন জেলা থেকে যারা আসেন সবসময় তাদেরকে একটা কথা বলে দেবো, এই দুটা নাম্বার সবসময় সেভ করে রাখবেন।
অবশ্যই এই দুইটা নাম্বার।
ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন। আর আমাদের আইটিসি টাকাটা গুগলে সার্চ করলে শো করে, সেক্ষেত্রে চিনতে আপনাদের সুবিধা হবে।
আচ্ছা, অবশ্যই।
তাহলে কিন্তু আপনারা সেই হিসাবে সরাসরি চলে আসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।